করলাম। এখন বাবলটাকে আমরা ঠিক করবো। মেশিনটা এখানে স্থাপন করার পর বাবলটা সেট করবো। এই দেখুন মেশিনটা এভাবে ভার্টিক্যালভাবে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতেছে। হ্যাঁ, এইখানে এই দুইটা পার্ট আলাদা হওয়ার কারণে এটা ঘুরতেছে। এখানে আমরা লক্ষ্য করি এই পার্টটা আলাদা, এটার সাথে স্ট্যান্ডের সাথে থাকে, আর এই পার্টটা হচ্ছে উপরে। এখন এই ওয়াটার এই বাবলটার এই নিচের পার্ট ঠিক করার জন্য আমরা বাবলটাকে ঠিক করবো। এই বাবলের লেভেলটা আগে ঠিক করবো। এখানে বাবলের দেখেন এই যে বিন্দুটা, এটা আমরা মিডলে নিয়ে আসছি।
ঠিক করছে।
এই বাবলটা নিয়ে আসার জন্য মূলত এই স্ট্যান্ড দুইটাকে ওঠানামা করে এই বাবলটাকে ঠিক করতে হয়।
হ্যাঁ, বাবলটাকে ঠিক করতে হয় যে স্ট্যান্ডের যে কোনো দুইটা পা।
এটা হচ্ছে মূল কাজ, ঠিক আছে।
হ্যাঁ, এটা মূল কাজ।
মূলত এক কথায় বলতে গেলে এই বাবলটাকে ঠিক রাখার জন্য স্ট্যান্ড দুইটাকে, যে কোনো দুইটা স্ট্যান্ড ধরে এটা নির্বাচন করতে হবে।
নির্বাচন করতে হবে।
আচ্ছা, এখন আমরা ওয়াটার লেভেল এখন কিভাবে করব?
দাঁড়ান, এই পা এটা রাখেন, এটা অফ।